প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। আজ এই পর্বে একাদশ শ্রেণীর ভাষা থেকে ভারতে প্রচলিত ভাষা পরিবারের MCQ প্রশ্নগুলি আলোচনা করব। তোমরা মন দিয়ে এই প্রশ্নগুলি তৈরি করবে। তাহলে চলে আসি আমরা প্রথম প্রশ্নে। ভারতবর্ষে আর্যদের আগমন ঘটেছিল আনুমানিক খ্রিস্টপূর্ব 1200 অব্দ, খ্রিস্টপূর্ব 1400 অব্দ, খ্রিস্টপূর্ব 1500 অব্দ, খ্রিস্টপূর্ব 1600 অব্দ। উত্তরটি হবে গ। তারপর আর্যদের ভাষাকে কী নামে অভিহিত করা হয়? ইন্দো ইউরোপীয়, ভারতীয় আর্য ভাষা, ইন্দো ইরানীয়, কোনোটাই নয়। উত্তরটি হবে খ। নেক্সট, ভারতীয় আর্য ভাষাকে বিবর্তনের স্তরভেদে কটি ভাগে ভাগ করা যায়? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। উত্তরটি হবে খ। ইন্দো ইরানীয় শাখার কটি ভাগ? পাঁচটি, দুটি, তিনটি, চারটি। উত্তরটি হবে গ, তিনটি। ভারতীয় আর্য ভাষা কোন ভাষা থেকে এসেছে? ইন্দো ইউরোপীয়, ইরানীয়, গ্রিক, লাতিন। ইন্দো ইউরোপীয় থেকে। উত্তর ক, ইন্দো ইউরোপীয় থেকে ইন্দো ইরানীয়, তারপরে এসেছে ভারতীয় আর্য ভাষা। তারপর প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়কাল আনুমানিক 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ, 1400 খ্রিস্টপূর্বাব্দ থেকে 500 খ্রিস্টপূর্বাব্দ, 1200 খ্রিস্টপূর্বাব্দ থেকে 400 খ্রিস্টপূর্বাব্দ, 1000 খ্রিস্টপূর্বাব্দ থেকে 500 খ্রিস্টপূর্বাব্দ। উত্তরটি হবে ক, 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ। তারপর প্রাচীন ভারতীয় আর্য ভাষার নামই হল বৈদিক ভাষা, আর্য ভাষা, ছান্দস ভাষা, কোনোটাই নয়। উত্তরটি হবে ক, বৈদিক ভাষা। ভারতে আগত আর্যরা যে ভাষায় কথা বলতো তা হলো বৈদিক, কথ্য বৈদিক, কথ্য আর্য, কথ্য ভারতীয়। উত্তরটি হবে বৈদিক, ক। লেখ্য প্রাচীন ভারতীয় আর্য ভাষাকেই বলা হয় লেখ্য বৈদিক, লেখ্য আর্য, ছান্দস, লেখ্য ছান্দস। উত্তরটি হবে গ, ছান্দস। নেক্সট, কথ্য বৈদিক ভাষার কয়টি আঞ্চলিক উপভাষা রয়েছে? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। উত্তরটি হবে চারটি, গ।
নেক্সট, প্রাচ্য, উদীচ্য, মধ্যদেশীয় এবং দাক্ষিণাত্য উপভাষাগুলি কোন ভাষার অন্তর্গত? আর্য ভাষার, ইন্দো ইউরোপীয় ভাষার, কথ্য বৈদিক ভাষার, কোনোটাই নয়। উত্তরটি হবে গ, কথ্য বৈদিক ভাষার। তারপর ছান্দস ভাষার নিদর্শন কোনটি? ঋগ্বেদ, রামায়ণ, মহাভারত, পুরাণ। ঋগ্বেদ, ক। বৈদিক ভাষার বিকৃত রোধ করতে কোন ভাষার ব্যাকরণ রচিত হয়েছিল? ছান্দস, সংস্কৃত, বাংলা, কোনোটাই নয়। সংস্কৃত। উত্তরটি হবে খ। বৈদিক ভাষার বিকৃতি রোধে সংস্কৃত ভাষায় রচিত ব্যাকরণ রচয়িতার নাম কি? কাত্যায়ন, মুগ্ধবোধ, পাণিনি, বার্তিক। উত্তরটি হবে গ, পাণিনি। অষ্টাধ্যায়ী নামের ব্যাকরণের রচয়িতার নাম কি? পাণিনি, কাত্যায়ন, মুগ্ধবোধ, বিদ্যাসাগর। উত্তরটি হবে ক, পাণিনি। মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল হল আনুমানিক 500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 800 খ্রিস্টাব্দ, 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ, 700 খ্রিস্টপূর্বাব্দ থেকে 400 খ্রিস্টাব্দ, 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 500 খ্রিস্টাব্দ। উত্তরটি হবে খ, 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ, অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের 600 বছর আগে যীশুখ্রিস্টের জন্মের 900 বছর পর্যন্ত। উত্তরটি হবে খ। মধ্য ভারতীয় আর্য যুগে আর্যদের ভাষার নাম হলো ছান্দস, পালি প্রাকৃত, সংস্কৃত, কোনোটাই নয়। উত্তরটি হবে খ, পালি প্রাকৃত। মধ্য ভারতীয় আর্য ভাষার যুগগত নাম হলো বৈদিক, বৈদিক সংস্কৃত, প্রাকৃত, কোনোটাই নয়। উত্তরটি হবে গ, প্রাকৃত। মধ্য ভারতীয় আর্য ভাষার প্রথম স্তরের প্রাকৃত ভাষার কটি স্তর? দুটি, চারটি, ছটি, আটটি। উত্তরটি হবে খ, চারটি। উত্তর পশ্চিমা উপভাষা কোন ভাষার কোন স্তরের রূপ? প্রাকৃত ভাষার প্রথম স্তরের, প্রাকৃত ভাষার দ্বিতীয় স্তরের, প্রাকৃত ভাষার তৃতীয় স্তরের, কোনোটাই নয়। উত্তরটি হবে ক, প্রাকৃত ভাষার প্রথম স্তরের। প্রাচ্যা উপভাষা কোন ভাষার কোন স্তরের রূপ? প্রাকৃত ভাষার তৃতীয় স্তরের, প্রাকৃত ভাষার দ্বিতীয় স্তরের, প্রাকৃত ভাষার প্রথম স্তরের, কোনোটাই নয়। উত্তরটি হবে গ, প্রাকৃত ভাষার প্রথম স্তরের।
উত্তর পশ্চিমা, দক্ষিণ পশ্চিমা, প্রাচ্যামধ্যা ও প্রাচ্যা উপভাষাগুলি প্রাকৃত ভাষার কোন স্তরের রূপ? প্রথম স্তরের, দ্বিতীয় স্তরের, তৃতীয় স্তরের, কোনোটাই নয়। উত্তরটি হবে ক, প্রথম স্তরের। সৌরসেনী, মহারাষ্ট্রী, অর্ধমাগধী, মাগধী ও পৈশাচী উপভাষাগুলি প্রাকৃত ভাষার কোন স্তরের রূপ? প্রথম স্তরের, দ্বিতীয় স্তরের, তৃতীয় স্তরের, কোনোটাই নয়। উত্তরটি হবে খ, দ্বিতীয় স্তরের। মাগধী প্রাকৃতের জন্ম হয়েছে কোন প্রাকৃত থেকে? উত্তর পশ্চিমা, দক্ষিণ পশ্চিমা, প্রাচ্যামধ্যা, প্রাচ্যা। উত্তরটি হবে ঘ, প্রাচ্যা। সংস্কৃত নাট্যকারেরা মাগধী প্রাকৃত ভাষার ব্যবহার করেছেন অশিক্ষিত নিম্ন শ্রেণীর চরিত্রের মুখে, শিক্ষিত নারীদের মুখে, বিদূষকদের মুখে, অশিক্ষিত পুরুষদের মুখে। উত্তরটি হবে ক, অশিক্ষিত নিম্ন শ্রেণীর চরিত্রের মুখে। মাগধী প্রাকৃত থেকেই জন্ম হয়েছে সৌরসেনী অপভ্রংশ, মহারাষ্ট্রী অপভ্রংশ, মাগধী অপভ্রংশ, কোনোটাই নয়। উত্তরটি হবে গ, মাগধী অপভ্রংশ। অপভ্রংশ অবহটঠের পরে ভারতীয় আর্য ভাষার কোন যুগ শুরু হয়? দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। উত্তরটি হবে খ, তৃতীয়। ভারতীয় আর্য ভাষার তৃতীয় যুগকে কি বলে? মধ্য ভারতীয় আর্য ভাষা, নব্য ভারতীয় আর্য, তৃতীয় ভারতীয় আর্য ভাষা, কোনোটাই নয়। উত্তরটি হবে খ, নব্য ভারতীয় আর্য। ভারতীয় আর্য ভাষার তৃতীয় যুগ বা নব্য ভারতীয় আর্য ভাষার প্রথম স্তরের সময়কাল আনুমানিক 900 খ্রিস্টাব্দ থেকে বর্তমান, 800 খ্রিস্টাব্দ থেকে বর্তমান, 700 খ্রিস্টাব্দ থেকে বর্তমান, 600 খ্রিস্টাব্দ থেকে বর্তমান। উত্তরটি হবে ক, 900 খ্রিস্টাব্দ থেকে এই সময় পর্যন্ত। বাংলা ভাষার জন্ম হয়েছে ড্যাশ থেকে। সৌরসেনী অপভ্রংশ অবহটঠ, পৈশাচী অপভ্রংশ অবহটঠ, মহারাষ্ট্রী অপভ্রংশ অবহটঠ, মাগধী অপভ্রংশ অবহটঠ। উত্তরটি হবে ঘ, মাগধী অপভ্রংশ অবহটঠ। বাংলা ভাষার বিবর্তনকে মোটামুটি কয়টি ভাগে ভাগ করা যায়? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। তিনটি। খ। প্রাচীন বাংলার সময়কাল আনুমানিক 900 থেকে 1350 খ্রিস্টাব্দ, 900 থেকে 1250 খ্রিস্টাব্দ, 900 থেকে 1200 খ্রিস্টাব্দ, 900 থেকে 1150 খ্রিস্টাব্দ। উত্তরটি হবে গ, 900 থেকে 1200 খ্রিস্টাব্দ।
প্রাচীন বাংলার নিদর্শন কোথায় রয়েছে? চর্যাগীতিতে, শ্রীকৃষ্ণ কীর্তনে, বেদে, মঙ্গল কাব্যে। উত্তরটি হবে ক, চর্যাগীতিতে। আনুমানিক 1200 থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে কি বলা হয়? প্রাচীন যুগ, মধ্যযুগ, অন্ধকারাচ্ছন্ন যুগ বা পর্ব, প্রাচ্য মধ্যযুগ বা পর্ব। অন্ধকারাচ্ছন্ন যুগ বা পর্ব। উত্তরটি হবে গ। মধ্য বাংলার সময়কাল হলো আনুমানিক 1350 খ্রিস্টাব্দ থেকে 1760 খ্রিস্টাব্দ, 1350 খ্রিস্টাব্দ থেকে 1500 খ্রিস্টাব্দ, 1350 খ্রিস্টাব্দ থেকে 1450 খ্রিস্টাব্দ, 1350 খ্রিস্টাব্দ থেকে 1475 খ্রিস্টাব্দ। উত্তরটি হবে ক, 1350 খ্রিস্টাব্দ থেকে 1760 খ্রিস্টাব্দ। মধ্য বাংলা পর্বের দুটি ভাগের মধ্যে আদি মধ্য বাংলা পর্বের আনুমানিক সময়কাল হল 1350 খ্রিস্টাব্দ থেকে 1550 খ্রিস্টাব্দ, 1350 খ্রিস্টাব্দ থেকে 1450 খ্রিস্টাব্দ, 1350 খ্রিস্টাব্দ থেকে 1500 খ্রিস্টাব্দ। কোনোটি নয়। উত্তরটি হবে গ, 1350 খ্রিস্টাব্দ থেকে 1500 খ্রিস্টাব্দ। মধ্য বাংলা পর্বের অন্তমধ্য বাংলা পর্বের আধুনিক সময়কাল হল 1500 খ্রিস্টাব্দ থেকে 1600 খ্রিস্টাব্দ, 1501 খ্রিস্টাব্দ থেকে 1760 খ্রিস্টাব্দ, 1500 থেকে 1660 খ্রিস্টাব্দ। কোনোটি নয়। উত্তরটি হবে খ, 1501 খ্রিস্টাব্দ থেকে 1760 খ্রিস্টাব্দ। আদি মধ্য পর্বের বাংলার নিদর্শন হল ভাগবত, মহাভারত, শ্রীকৃষ্ণ কীর্তন। কোনোটাই নয়। উত্তরটি হবে গ, শ্রীকৃষ্ণ কীর্তন। অন্তমধ্য পর্বের বাংলার নিদর্শন হল চর্যাপদ, ভাগবত, শ্রীকৃষ্ণ কীর্তন, মঙ্গল কাব্য। উত্তরটি হবে ঘ, মঙ্গল কাব্য। আধুনিক বাংলার আনুমানিক সময়কাল হল 1760 থেকে 1800 খ্রিস্টাব্দ, 1760 খ্রিস্টাব্দ থেকে 1900 খ্রিস্টাব্দ, 1760 খ্রিস্টাব্দ থেকে 1950 খ্রিস্টাব্দ, 1760 খ্রিস্টাব্দ থেকে বর্তমান কাল অর্থাৎ এই সময় পর্যন্ত। উত্তরটি হবে ঘ, 1760 খ্রিস্টাব্দ থেকে বর্তমান কাল বা এই সময় পর্যন্ত। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই প্রশ্নগুলি ভালো করে তৈরি করবে। আরও অন্যান্য নানান MCQ নিয়ে আমি আরও পর্ব বানাবো। আপাতত তোমরা এগুলো তৈরি করো, ভালো থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আজকের পর্ব এখানেই শেষ করছি।